তো বন্ধুরা একটা আমাদের সিং পড়েছে ফাইনালি।
Emotional.
তো হ্যালো বন্ধুরা, তো আজকে আপনারা দেখা পাচ্ছেন ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে বন্ধুরা। তো এত জোরে বৃষ্টি হচ্ছে যে আজকে মনে হচ্ছে না আমরা কোনোভাবে হুক ফিশিং করতে পারবো, ছিপ দিয়ে মাছ ধরতে পারবো। তো আমরা আজকে ট্রাই করব, আমাদের যে নেট আছে, আমাদের যে জাল আছে, ওই জাল দিয়ে আমরা মাছ ধরবো। তো দেখা পাচ্ছ আপনারা ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে, আর আমাদের নেট দেখো ওই কোণে রাখা আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে আমাদের নেট রাখা আছে, তো আজকে আমরা এই বাদাতে গিয়ে নেটে মাছ ধরবো, জাল পেতে মাছ ধরবো যেটাকে বলা হয়। তো ভিডিওটাকে লাস্ট অব্দি দেখবে, দেখা যাক আজকে আমরা নেটে কত মাছ ধরি। অনেকদিন মাছ ধরিনি নেটে, তো আজকে আমরা ট্রাই করবো নেটে মাছ ধরা। তো দেখবো কয়লা জালে আজকে আমরা কত মাছ পাই। তো পুরো প্রসেস আপনাদেরকে দেখাবো ডিটেলসে। তো এখন তো বহুত বৃষ্টি হচ্ছে, এখন তো যাবো না, যা বিদ্যুৎ চমকাচ্ছে আর অনেক রিস্ক আছে বন্ধুরা। একটু বৃষ্টিটা একটু কমুক, তারপর আমি গিয়ে জাল লাগাবো, পুরোটা আপনাদেরকে দেখাবো আর রেজাল্টও দেখাবো আমরা কী মাছ পাই না পাই। তো ভিডিওটা আজকে খুব ভালো হবে মনে হচ্ছে, তো ভিডিওটা লাস্ট অব্দি বন্ধুরা তোমরা দেখবে। তো এখন আমি ক্যামেরাটা অফ করি, বৃষ্টিটা একটু থামার অপেক্ষা করি, তারপরে আমি নেটগুলো ভালো করে ছাড়িয়ে ওখানে লাগাবো, যখন আপনাদেরকে দেখাবো।
A few moments later.
তো বন্ধুরা বৃষ্টিটা এখন একটু থেমেছে আর আমরা চলে এসেছি জাল পাততে। তো এই যে জায়গাটা আপনারা দেখছেন, এখানেই আমি জাল পাতবো। এখন অনেক কষ্ট করতে হবে বন্ধুরা, এটা পুরো ক্লিয়ার করতে হবে আমার জাল পাতার জন্যে। এখন তো জাল পাতার মতো স্পট তো নেই, তো আমি রেডি করছি। আর একা আছি বন্ধুরা, তো খুব একটা ভালোভাবে দেখাতে পারবো কি জানি না, কিন্তু চেষ্টা করবো দেখানোর। তো ভিডিওটা দেখতে থাকেন, আমি এখন গিয়ে পানাগুলো পরিষ্কার করি। তো এখন আমরা লেবে গেলাম বিসমিল্লাহ বলে, আর এখান থেকে তুলতে তুলতে যাবো। জল তো একদম অল্প আছে বন্ধুরা, আমি পুরোটা তুলে তুলে যাবো এরমভাবে। ভাই বন্ধুরা অতটা ইজি নয় বন্ধুরা পানা ছড়ানো, পুরো কোমর কোমর ব্যথা হয়ে যাচ্ছে। কিন্তু যখন বলেছি জাল পাতবো, জাল তো আমাদের পাততেই হবে, অনেক কন্টেন্ট পাবো না এত বৃষ্টিতে, আর কি করবো। তো বন্ধুরা এই কষ্ট যে এত করছি বন্ধুরা, মানে দুটো ভিউজ পড়ার আশায়। তো ভিডিওটা আপনারা ওয়াচ করবেন বন্ধুরা। তো মোটামুটি হাফ হয়েছে এখনও, আমাদের এখনও অনেকটা বাকি আছে।
ও বিরাট কষ্ট হচ্ছে বন্ধুরা। ভয়ানক টাইপের জোঁক ধরে এনেছিল, বাপরে বাপ বন্ধুরা, হেভি বড় জোঁক ধরে নিয়েছিল বন্ধুরা আমাদের। বন্ধুরা মোটামুটি বহুত বড় একটা জোঁক ধরেছিল বন্ধুরা, আপনারা দেখেই ভয় খেয়ে যাবেন, এত বড় একটা জোঁক আমাকে লেগেছিল। তো আমি তো ভয় খেয়েছিলাম, কীভাবে রিয়াক্ট করলাম জানি না ক্যামেরায় ক্যাপচার হয়েছে কিনা, যদি হয়ে থাকে তো আপনারা দেখা পাবেন কত বড় একটা জোঁক আমাকে লেগেছিল। তো এবার আমরা জালগুলোকে ছাড়িয়ে নিই। তো জালগুলোকে ছাড়ানো তো আমি দেখাতে পারবো না, একা আছি, লাগিয়ে আপনাদেরকে দেখাবো। তো ক্যামেরাটা এখন অফ করছি বন্ধুরা। জাল লাগানো আমাদের কমপ্লিট, দেখা পাচ্ছ। তো দুখানে আমরা জাল পেতে দিয়েছি বন্ধুরা। তো এখন আমরা কিছুক্ষণ ওয়েট করব, তারপরে চেক দেবো। আজকে দেখবো কত মাছ পড়ে। তো জালটাকে এখন লাগিয়ে দিই যেমন জায়গায় ছিল। তো বন্ধুরা চলো বাড়ির দিকে।
The next day.
বন্ধুরা আজকে পরের দিন সকাল, আজকে আমরা এসেছি জাল তুলতে। তো দেখা যাক জালে কি আদেও মাছ পড়েছে না পড়েনি। তো চলো এখন আমরা জালটাকে ভালো করে তুলি। তো চলো লাওয়া যাক, দেখা যাক কি হয়। তো বন্ধুরা আমরা চেক দিচ্ছি এখন জাল। তো জালটা কি অবস্থা হয়ে গেছে বন্ধুরা, ঠিক করে দিলাম। তো গেছে মনে হচ্ছে এখান থেকে, আমার রাতেরই দাগ। বন্ধুরা জালে মাছ তো বন্ধুরা পড়ছে না, ব্যাপারটা কি আমি বুঝতে পারছি না। এত জাল পাতলাম মা, এক একটা মাছ পড়েনি। এই একটা শিং মাছ পড়েছে বন্ধুরা।
Yes.
তো বন্ধুরা মাছটা আপনারা দেখা পাচ্ছেন কি জানি না, তো একটা বড় সাইজের শিং মাছ পড়েছে। এই দেখো বিগ সাইজের একটা শিং মাছ পড়েছে বন্ধুরা।
তো বন্ধুরা এটাকে এখন আমরা ছাড়িয়ে নেব। তো বন্ধুরা একটা আমাদের শিং পড়েছে ফাইনালি সকালবেলা আজকে। তো এটাকে এখন আমরা ছাড়িয়ে তারপর দেখাবো। বন্ধুরা জাল থেকে আমরা ছাড়িয়ে নিয়েছি শিং মাছটাকে। ভালোই সাইজের শিং মাছ বন্ধুরা, কিন্তু মাছটা আঘাত হয়ে গেছে, এতক্ষণ ছিল তো জালে পড়ে দেখো, কিন্তু মাছটা বহুত বড় সাইজের শিং মাছ বন্ধুরা। হট করে এরম সাইজের শিং মাছ দেখা যায় না আমাদের এখানে। তো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি বন্ধুরা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে, একটা শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।